নমস্কার বন্ধুরা, আমি আবার ফিরে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি ভাতের চাল দিয়ে জলখাবার। যেমন হেলদি তেমন পুষ্টিকর আর তেমনই সুস্বাদু একটা রেসিপি। আশা করছি দেখলে তোমাদেরও খুবই ভালো লাগবে আর চটজলদি তোমরা এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখার, কোনো জায়গায় স্কিপ না করার। তো চলো সরাসরি এবার রেসিপিতে যাওয়া যাক। সবার আগে suklar rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা আমি এখানে দুশো গ্রাম চালকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। সেই চাল আমি দিয়ে দিলাম মিক্সি জারে, সবটা দিলাম না কেন ভরে যাবে বলে সবটা দিলাম না, পেস্ট করতে অসুবিধা হবে, তাই অর্ধেকটা দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা এক মুঠ কাঁচা বাদাম আর দিয়েছি একটা আলু। এখানে আলুটাকে ছাড়িয়ে ধুয়ে টুকরো করে দিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয় সেই জন্য। আর তার সাথে দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, একটু আদা কুচি আর সামান্য একটু জল দিয়ে সবগুলোকে ভালো করে একসাথে একটা পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেলে একটা বাটিতে ঢেলে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন নুন, কেন সবই দেওয়া রয়েছে শুধু তাই নুনটা দিয়ে দিলাম। আর মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম একটু সামান্য, খুব বেশি জল দেবো না। দিয়ে ভালো করে সবগুলোকে একসাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা। বেকিং সোডাটাকে দিয়েও ভালো করে আরও তাড়াতাড়ি একটু মিশিয়ে নেব। একটা থালা নিয়েছি, থালার মধ্যে আগে থেকে তেলটা মাখিয়ে রেখেছি, সেই থালার মধ্যে ব্যাটারটাকে ঢেলে দেবো তাড়াতাড়ি, কেন বেকিং সোডা দেওয়া রয়েছে আর বেশি দেরি করা যাবে না, তাই তাড়াতাড়ি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটাকে গরম জলে কুড়ি মিনিটের জন্য ভাপাতে বসিয়ে দেবো। এরকম সুস্বাদু জলখাবার তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতেই পারো। আর এটা বানাতে হলে তোমাদের দু ঘন্টা আগে শুধু চালটাকে ভিজিয়ে রাখতে হবে, তাহলেই তোমাদের চটজলদি জলখাবার তৈরি হয়ে যাবে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিতে ভুলো না। পর আমি একটা চাটনি রেডি করব, তার জন্য অন্যদিকে কড়াইতে আমি দিয়ে দিলাম খুব সামান্য দুই চামচ তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি নারকেল কুচি। এই নারকেলটাকে তেলের মধ্যে হালকা একটু ভাজা ভাজা করে নেব। আর নারকেল দিয়ে এরকম চাটনিটা খেতে খুবই দারুণ লাগে, তোমরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করো। তারপরে নারকেলটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ভেজানো বাদাম। বাদামটাকেও তেলের মধ্যে হালকা একটু নাড়াচাড়া করে নেব। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো ভেজানো ছোলার ডাল। ছোলার ডালটাকেও আবার একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব, যাতে এইগুলোর কাঁচা গন্ধটা কেটে যায় আর খেতে খুবই ভালো লাগে। সেই জন্য একটু তেলের মধ্যে এগুলোকে ভাজা ভাজা করে নিলাম সব একসাথে। তারপর এটাকে নামিয়ে ঠান্ডা করে আমি একটু পেস্ট করে নেব। চাল দিয়ে এই জলখাবারটা যেমন হেলদি তেমনই পুষ্টিকর, আর তেমনি খুব কম সময়ের মধ্যে চটজলদি তোমরা এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর এটা পেট ভরা থাকে অনেকক্ষণ, যা বাচ্চা থেকে বড় সবার জন্য খুবই উপকারী। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতেই পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিতে ভুলো না। আর এই রেসিপিটা তোমরা তোমাদের বন্ধুবান্ধব পরিবারের সকলের মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে তারাও দেখার সুযোগটা পায়।
এবার চাটনিটার মধ্যে আমি দিয়ে দিলাম একটু তেঁতুল, আর দিচ্ছি একটু পুদিনা পাতা, একটা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি একটু ধনে পাতা, স্বাদ মতো নুন আর চিনি। এই সবগুলোকে দিয়ে পেস্ট করে একটা চাটনি রেডি করে নিলাম। এবার চাটনিটার মধ্যে একটা তড়কা লাগিয়ে দেবো। তার মধ্যে একটু হাতার মধ্যে তেলটাকে আমি ভালো মতন গরম করে নিয়েছি, আর তেলটা বেশ ভালো মতন গরমই হয়ে গেছে, দেখো ধোঁয়া ছাড়ছে। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষে, শুকনো লঙ্কা আর একটু কারি পাতা, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু যাতে লাল ভাবটা হয় আর খেতে দেখতে দুটোই ভালো লাগবে। তারপরে এই সবগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমার চাটনিটা রেডি হয়ে গেল। জলখাবারের সাথে যদি এরকম চাটনি থাকে তাহলে খাওয়াটাই একেবারে জমে যাবে, যা সকলেরই খুবই পছন্দের হবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই এইভাবে চাটনি সহ জলখাবারটা একবার হলেও ট্রাই করো, তোমাদের পরিবারের সকলেরই ভালো লাগবে আশা করছি। তাই কুড়ি মিনিট পর আমি থালাটাকে নামিয়ে ঠান্ডা করে নিলাম, নিয়ে চারপাশটা একটু ছাড়িয়ে নিলাম ছুরিটা দিয়ে। আর তোমরা দেখে বুঝতেই পারছো থালার এক পাশটা একটু সাদা হয়ে গেছে, কারণ থালাটা একটু হেলে গেছিলো, জলের দিকে কাত হয়ে গেছিলো, তাই একটু সাদা ভাবটা চলে এসেছে। তো আমি এটাকে উল্টে দিয়ে আমি পিস পিস করে কেটে নিলাম। আমি এখানে ছোট ছোট করে পিস করে কাটলাম, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিতে পারো। আর এমনিতেই এটা একটু লাল কালার এসছে, কেননা একটু বাদাম দেওয়ার ফলে লাল কালার এসে, আর এটা আমার থালাটা কাত হওয়ার যাওয়ার ফলে এক পাশটা একটু সাদা হয়ে গেছে। তা আমি সবগুলোকে পিস করে কেটে নিলাম। কেটে নিয়ে ওই কড়াইতে আমি দিয়ে দিলাম আরও দুই চামচ তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু সাদা তেল। তারপরে পিস করে কেটে রাখা জলখাবারটাও দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে ওর মধ্যে এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। তবে বাচ্চাদের জন্য বানালে চিলি ফ্লেক্সটা তোমরা অ্যাভয়েড করতে পারো। এই সবগুলোকে ভালো করে মিশিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে বিকালের জলখাবার। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে ছোট্ট একটা লাইক শেয়ার করে দিতে ভুলো না। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও একবার এইভাবে আমার পাশে থাকার জন্য। তা জলখাবারটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে আমি পরিবেশন করতে শুরু করে দিলাম। তো বন্ধুরা, আজ রেসিপিটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের রেসিপিতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।